তো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। ইনশাল্লাহ দেখতে থাকুন সাইকেল চালানোর ভিডিও আমার। অনেক দিন পর আজকে রোদ উঠেছে, আজকে অনেক ভালো লাগছে। এতদিন বৃষ্টির কারণে বের হতে পারিনি, ব্লগ ভিডিও বানাবো বানাবো বলে বানাতে পারিনি। ইনশাল্লাহ আজকে আপনাদের ব্লগ ভিডিওটা আপলোড হবে। আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আরও, যে আপনারা বলেন যে আমার ব্লগ ভিডিও লাগবে, ব্লগ ভিডিও ছাড়েন, শর্ট ভিডিও কম ছাড়েন, ব্লগ ভিডিও দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ব্লগ ভিডিও বানাবো। যতই কষ্ট হোক, বৃষ্টি থাকুক আর যাই থাকুক, আমি ইনশাল্লাহ ব্লগ ভিডিও বানাবো। আপনারা যদি সাপোর্ট না করেন আমাকে, তাহলে কিভাবে সম্ভব হবে? সাপোর্ট করবেন আর সাথে থাকুন আমার, শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখুন।
দেখতেই পাচ্ছেন ভিউগুলা কত সুন্দর ভিউ। সামনে পুকুর আছে, ওইখানে মাঝে মধ্যে মাছ ধরা হয়। আর এখানে সব ভুট্টা খেত, এখানে গরুকে ভুট্টা খাওয়ানো হয়। তারপর আবার সাইকেল নিয়ে আমি চলে গেলাম যাত্রাপথে। সাইকেল চালিয়ে ভিউগুলো অনেক ভালোই লাগছিল, খুব বিনোদন পাচ্ছিলাম।
দেখতেই পাচ্ছেন আমার এলাকা, আমার এলাকার রোড আগে অনেক খারাপ ছিল, সাইকেল চালানো যেতই না। এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়েছে।
গাইস, দেখতে পাচ্ছেন আমাকে কেমন লাগছে আমাকে বলেন তো? জানি আমাকে দেখতে ভালোই লাগছে। আমি খুব সাইকেল চালাতে পছন্দ করি, আমার সাইকেল চালাতে অনেক ভালোই লাগে। আপনারা সাইকেল চালানোর ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমার সাইকেল চালানোর ভিডিও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার সাইকেল চালানোর ভিডিও আপনাদের অবশ্যই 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 দেব। আর যদি সাপোর্ট না করেন তাহলে তো আর করা যায় না। আপনারা যদি কমেন্ট করে জানান যে সাইকেল চালানোর ভিডিও দাও, তাহলে আমি ইনশাল্লাহ সাইকেল চালানোর ভিডিও খুব তাড়াতাড়ি আবার আপলোড করব। আগে যেরকম সাইকেল চালিয়ে ভিডিও ছাড়তাম ওরকমই ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন।
তো গাইস, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।